আসসালামু আলাইকুম, welcome to the ultimate syllabus. আমি প্রত্যেককে রেকমেন্ড করব যারা এই ভিডিওটা দেখতেছেন আমাদের এই প্লেলিস্টের পুরানো ভিডিওগুলো একটু দেখে আসতে, কারণ এই ভিডিওটাতে আমি যে কথাবার্তা বলবো সেটার সাথে আমাদের পুরাতন ভিডিওগুলোর অনেক বেশি যোগসূত্র আছে এবং পুরাতন ভিডিওগুলো ছাড়া এই ভিডিওটার খুব একটা সামঞ্জস্যতা আপনি পাবেন না। এই ভিডিওটাতে আমরা একটা প্রশ্ন দিয়ে শুরু করতেছি, সেটা হচ্ছে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে কোনো একটা ব্যাপারে আপনার জ্ঞান অর্জন করার জন্য লাস্ট কবে আপনি একটা অ্যাকচুয়াল বই পড়ছেন অথবা বইয়ের সাহায্য নিছেন, এটা আমাকে একটু কমেন্ট করে অবভিয়াসলি জানাবেন। কমেন্ট করাটা খুব জরুরি, কারণ আপনার এই কমেন্টের উপরে এই পুরো ভিডিওটার অনেক কিছুই ডিপেন্ড করে। আমি আপনাকে উত্তরটা বলি, যদি কোনো কারণে উত্তরটা এমন হয়ে থাকে যে ভাই আমার খুব একটা বই পড়া হয় না, আমার কোনো কিছু জানার দরকার পড়লে আমি সাধারণত ChatGPT use করি বা যে কোনো একটা এআই ইউজ করি, এবং আপনি যদি একই সাথে মুসলমান হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার আসলে পুরোটা দেখা উচিত, কারণ এটার ভিতরে কতগুলো ভুল হইতে পারে এবং এআই যে পারমাণবিক বোমার থেকে অনেক বেশি পাওয়ারফুল, এবং এই একটা সিঙ্গেল এআই যেটাকে একটা টুল বলা যায়, এই একটা টুল পুরো মুসলিম বিশ্বটাকে বা মুসলিম উম্মাটাকে নষ্ট করে দিতে পারে। এটা আমি ভিডিওটাতে কথাবার্তা বলবো। এবং এর থেকে পরিত্রাণের সব থেকে সহজ উপায় কি, এআই আসলে কিভাবে ইউজ করা যায়। এআই ইউজ করতেই হবে, এটা মানে ডিনাই করার কোনো ফ্যাক্ট বা অপশন নাই, কারণ যখন প্রতিপক্ষ অনেক পাওয়ারফুল একটা ওয়েপেন ইউজ করতেছে, ওইখানে আমি খালি হাতে যাওয়াটা বোকামি। এআইকে আমাকে ইউজ করতে হবে, বাট আমার ইসলামিক ওয়েতে ইউজ করতে হবে, সো that এটা দিয়ে আমি কোনো আমার ধর্মীয় কোনো কিছুর সাথে যেন বেয়াদবি করে না ফেলি, ধর্মীয় বিশ্বাসের সাথে যেন কোনো বেয়াদবি না করি, এবং সৃষ্টিকর্তা আল্লাহর থেকে যেন কোনোভাবেই দূরে চলে না যাই, সেটাই মেক শিওর করার উদ্দেশ্য হবে এই ভিডিওটাতে। এবং আপনাদের যাদের মনে হচ্ছে যে ভাই এআই দিয়ে আসলে হইতে সমস্যাটা কি ভাই, এটার সাথে ইসলামের সংঘর্ষটা কোথায়, আমি আপনাকে হাত জোর করে বলবো, আপনি রেগুলার লাইফে যেহেতু এআই ইউজ করেন, ভিডিওটা পুরাটা না টেনে দেখেন। আমি ভিডিওটা শুরু করি যে এআই এর আসলে সমস্যাটা কোথায়। দেখেন, আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি অথবা আমি যে আলটিমেট সিলেবাস প্লেলিস্টটা বানাচ্ছি, এটার পিছনে আমার একটা দীর্ঘ সময়ের রিসার্চ আছে। আমি নিজে এটার ভিতর দিয়ে গেছি, একটা পয়েন্টে যে আমি সব কিছুকে প্রশ্ন করেছি, করার পরে নিজের ইমানটাকে শক্ত করছি এবং আল্লাহর পথে আমি অজস্র বই পড়ছি, অজস্র আলেমের তাফসির দেখছি কোরআন শরীফের, এবং আমার আলহামদুলিল্লাহ এতটুকু সক্ষমতা হয়েছে বিভিন্ন রেসপেক্টেড আলেমের সাথে আমার কিন্তু বসার সক্ষমতা হয়েছে, তাদের সাথে আমি কথা বলতে পারছি, তাদের কাছ থেকে জ্ঞানের অনেক অংশ আমি নিতে পারছি।
আমার এই টাইম ফ্রেমটা যদি আমি ধরতে চাই, আমার মোটামুটি কলেজ লাইফের পর থেকে এই রিয়েলাইজেশনগুলো আসা শুরু করে, স্পেসিফিক্যালি বললে করোনার আশপাশ থেকে। তো মোটামুটি 5 থেকে 6 বছরের একটা টাইম ফ্রেম ধরে আমি এই ইসলামিক নলেজগুলো এবং বিভিন্ন ফিতনা এবং বিভিন্ন জিনিসপত্র নিয়ে যে আমি কথাবার্তা বলি, যে ট্যাক্স নিয়ে অলরেডি কথাবার্তা বলছি, সোহাগ ভাইয়ের 3টা প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি, সুদমুক্ত জীবন কাটানোর কিছু উপায় আমি বলছি, এই জিনিসগুলো কিন্তু একটা রিসার্চের উপরে বেস করা। অর্থাৎ এটা আমার প্রায় কমপক্ষে 6 বছর হবে, 5 থেকে 6 বছর ধরে আমি এই সিমিলার কন্টেন্ট ধরে রিসার্চ করতেছি। দুঃখজনক একটা ব্যাপার এবং খুব অ্যালার্মিং একটা ব্যাপার আপনাকে আমি বলি, আপনি যদি চান এই সেম নলেজটা একটা ছোট্ট বাচ্চার মাথায় দিয়ে দিবেন, আপনার জাস্ট 2 থেকে 4 মিনিট লাগবে, মানে 5 মিনিট লাগবে ম্যাক্সিমাম এটা এআই দিয়ে তাকে জানায় দেওয়া যে আপনি স্পেসিফিক প্রশ্নগুলো করবেন। তাহলে আপনার প্রতি আমার একটা প্রশ্ন, আপনার কাছে কি মনে হয় যে যেই নলেজটা একটা মানুষ 5-6 বছর ধরে নিছে, সেই একই নলেজটা একটা ছোট বাচ্চা 5 মিনিটে নিয়ে নিতে পারে? এখানে একটা সমস্যা হইতেছে। আমি তো খুব তুচ্ছ মানুষ, আমি একজন আলেমকে দিয়ে জিনিসটা বুঝাই। মনে করেন আমরা সবাই জানি যে আমাদের ইসলাম কিন্তু আপনি যদি অ্যাকচুয়ালি ফলো করতে চান, যেটাকে জিহাদ বলে, মানে নফসের এগেনস্টে জিহাদ, সবকিছুর এগেনস্টে জিহাদ, মানে নিজেকে ঠিক রাখা, এটা যদি আপনি অ্যাকচুয়ালি ফলো করতে চান, গেমটা কিন্তু এত সহজ না। অর্থাৎ ইসলাম কিন্তু এতটা সহজ না যে আপনি ঘুম থেকে উঠলেন, 5 ওয়াক্ত নামাজ পড়লেন, রোজা রাখলেন, that's it, ঘুমাই গেলেন। এটা কিন্তু ইসলাম না। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। অর্থাৎ আপনি আপনার স্ত্রীর সাথে কেমন ব্যবহার করতেছেন, আপনার বাবা মার সাথে কেমন ব্যবহার করতেছেন, একটা তুচ্ছ একটা বন্ধু তার সাথে কি কথা বলতেছেন, প্রত্যেকটা জিনিস থেকে শুরু করে আপনার পলিটিক্যাল ভিউজ, আপনার ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস, আপনি কি চাকরি করেন, কার চাকরি করেন, সব কিছুর কিন্তু সমাধান ইসলাম দেয়। অর্থাৎ জিনিসটা যথেষ্ট জটিল। ইসলাম কিন্তু মোটেও সহজ বা সরল কিছু না যে আমি আপনি ভাবলাম হয়ে গেল। যদি সহজ সরল কিছু হইতো তাহলে আমাদের সমাজে আলেমের কোনো দরকার ছিল না। অর্থাৎ শুধুমাত্র একটা মানুষ কোরআন শরীফ জানে, হাদিস শরীফ জানেন, তার মানে এই না যে পুরোপুরি সে ইসলাম বুঝতে পারে। এরপরেও কিন্তু আরো অজস্র জিনিসপত্র আছেন যেই কারণে আমাদের সমাজে আলেমের দরকার, যেমন ইজমা, যেমন কিয়াস, এরকম অনেক জিনিসপত্রের মিলনে কিন্তু আমাদের ইসলামের উৎপত্তি হয়। অর্থাৎ কোরআন শরীফের ভাষা যদি আপনি চিন্তা করেন, এটা কিন্তু সবসময় বলা হয় এটা একটা সাংস্কৃতিক বই, মানে ধর্মীয় সাংস্কৃতিক বই। অর্থাৎ এখানকার ভাষা বোঝার জন্য আপনার কিন্তু আলাদা জ্ঞান কিংবা নলেজের দরকার পড়ে। এমন না যে আপনার কোরআন শরীফে, আপনি যদি কোরআন শরীফ বেসিক্যালি পড়েন, আমি যখন ফার্স্ট টাইম অর্থ বুঝে অনেক সময় নিয়ে পড়ছি, আমার কাছে মনে হয়েছে যে একই লাইন মনে হয় বারবার রিপিটেড হচ্ছে। এটা আপনাদের হওয়ার কথা, এই এক্সপেরিয়েন্সটা আপনাদের পাওয়ার কথা। বাট আপনি সেম জিনিসটা যখন একজন আলেমের তাফসির দেখবেন, তখন আপনি বুঝবেন আচ্ছা এই লাইনে এত ডেপথ, এই লাইনে এত গভীরতা ছিল, আমি তো কিছুই বুঝি নাই। একটা লাইন দিয়ে আপনাকে প্রায় 100 লাইনের একটা প্যারাগ্রাফ বুঝাই দিয়েছেন আল্লাহ কোরআন শরীফে। তো ব্যাপারটা হচ্ছে এইটাই দাঁড়াচ্ছে যে নলেজটার পিছনে রিসার্চ দরকার পড়ে।
এখন একজন ধরেন আলেম, খুবই প্রসিদ্ধ একজন আলেম, দেশি হোক বিদেশি হোক, উনি যেই হন না কেন, ধরেন 15 থেকে 20 বছর ধরে উনি কোরআন শরীফের উপর রিসার্চ করছেন, অনেকে আছেন যারা পিএইচডি ডিগ্রি অর্জন করতেছেন, এত এত পড়াশোনা করছেন। এত পড়াশোনা করার পরে উনি সমাজের একটা বিষয় যেভাবে সমাধান করতে পারবেন, সেম নলেজটা কি Chat GPT দিয়ে 2 মিনিটে করা সম্ভব? আপনি নিজেই প্রশ্ন করেন তো, এটা কি আদৌ সম্ভব যে একটা মানুষ 20 বছর ধরে রিসার্চ করতেছে পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে ভার্সেস Chat GPT যেটা 2 মিনিটে উত্তর দিতে পারে? আপনি উত্তরটা জানেন এটা কখনোই সম্ভব না, কিন্তু Chat GPT তো উত্তর দিচ্ছে। তাহলে এখানে সমস্যাটা হইতেছে, একটা সমস্যা ক্রিয়েট হচ্ছে যখন Chat GPT উত্তর দিচ্ছে। প্রথম সমস্যা আপনি নিজেও জানেন, আমিও জানি, সেটা হচ্ছে এই যে Chat GPT-র উত্তরে ভুল থাকতে পারে। এই তো, যে হ্যাঁ Chat GPT ভুল করতে পারে এবং Chat GPT নিজেও নিচে বলে দেয়, দেখবেন যে ChatGPT can make mistakes লেখা থাকে। সো Chat GPT ভুল করতে পারে। এখন আপনার অঙ্কের সূত্র ভুল হইলে হয়তো আপনি মার্কস 2 কম পাবেন, বাট আপনার জীবনের সূত্র, ইসলামের সূত্র যদি ভুল হয়ে যায়, এখানে তো আর মার্কস নাই ভাই, আপনার জীবনটাই বরবাদ হয়ে যাবে, তাই না? সো তার মানে এমন একটা জায়গা থেকে কি আমরা উত্তর নিতে পারি যে জায়গার উত্তরটা ভুল হইতে পারে? নেওয়া যায় না। কিন্তু দুঃখজনক ব্যাপার, আপনি লাস্ট একটা ইসলামিক জিনিস জানার জন্য চান্স খুব কম যে আপনি কোনো একটা বই পড়ছেন কিংবা কোনো আলেমের তাফসীর দেখছেন। মেজরিটি 90% মানুষ দেখা যায় Chat GPT করতেছে। এখন আপনার কাছে মনে হতে পারে this is the biggest threat, যে Chat GPT ভুল দিচ্ছে, আমি তো এটা নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। আসলে মেইন খেলাটা ভুলে না, এর থেকে আরো অনেক বড় ভুল আছে, অনেক বড় একটা খেলা আছে, যেটার কারণে আমি শুরুতে বলছি যে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়, যেটা আমার মনে হওয়ার কিছু না, ইলন মাস্ক নিজেও এই কথাটা বলছেন। ইলন মাস্ক, উনি আমাদের ইসলাম ধর্মের কেউ না, উনি শুরুতে বলছেন যে AI can be more dangerous than an atomic bomb, অর্থাৎ পারমাণবিক বোমার থেকেও এআই ভয়ঙ্কর হইতে পারে। কেন, কিভাবে, সমস্যা কি? সর্বোচ্চ ভুল তথ্য দিচ্ছে। আসলে আমি আপনাকে বুঝাই কেন এআইটাকে অ্যাভেলেবেল করা হয়েছে। এইটা যদি উত্তরটা আপনি বুঝতে পারেন তাহলে আপনি বুঝবেন যে এআই কতটা মারাত্মক হইতে পারে। আপনার বাচ্চা কাচ্চা, ছোট ভাই বোন নিজে অথবা আপনার সন্তানকে এখান থেকে কিভাবে শিখাইতে হবে। মানে এআই একটা art, you have to learn it, যে কিভাবে ইউজ করলে আমি আমার দিনের এগেনস্টে যাচ্ছি না, ঠিক আছে? তো এখন আমি অনেকগুলো ভিডিওতে অলরেডি একবার বলছি যে এআই এর জন্ম কিন্তু 2020-21 সালে না, এআই অনেক পুরাতন একটা জিনিস। এআই আছে, আমাদের কাছে এআই এর একটা অংশের অ্যাক্সেস দেওয়া হয়েছে এই 20-21 সালের আশপাশে, মানে ভেরি রিসেন্ট আর কি, 4-5 বছরের মধ্যে। বাট আপনি এটা সবাই জানেন যে এআই কিন্তু অনেক পুরাতন। মানে অর্থাৎ এই যে ফেসবুক আমাদের অ্যালগোরিদম বুঝে, আমাদের বিহেভিয়ার বুঝে, দেখা গেছে বন্ধুর সাথে খেজুর নিয়ে আলাপ করতেছি, ফিডে ভর্তি ফেসবুকের খেজুরের অ্যাড চলে আসতেছে। অ্যালগোরিদম, এআই, এই টুলসগুলা, মেশিন লার্নিং, এগুলো অনেক পুরাতন, অনেক পুরাতন, এটা আপনারা সবাই জানেন। হুট করে কেন সিস্টেম চাইলো যে সবার ঘরে ঘরে, সবার পার্সোনাল অ্যাকাউন্টে এআই থাকা উচিত?
আপনি কি একটা প্রশ্ন করছেন কখনো যে ধরেন যদি এআই সত্য ইনফরমেশন হইতো, সত্য, তাহলে তো যে সিস্টেমটা চালায়, আমি সিস্টেম নিয়ে কিন্তু অনেক বিস্তারিত কথাবার্তা বলছি প্রিভিয়াস এপিসোডগুলোতে, এই সিস্টেমটা কেন চাবে যে আমি, আপনি, রহিম, করিম সবাই এই সিস্টেমের সবকিছু জেনে যাক? কারণ এআই তো পুরা একদম মানে উইকিপিডিয়ার থেকেও বড় ডেটাবেস নিয়ে বসে আছে। <clears throat> তো সিস্টেমটা যারা চালায় তাদেরকে এটা আসলে চাওয়া উচিত যে এখন সবাই এই তথ্যগুলো জানুক, সবাই জানুক সিস্টেমের মালিক কে, কে চালায়, সবাই জানুক যে কেন ডলার কারেন্সি আসলো, কেন গোল্ড চলে গেল, সবাই জানুক কেন হইতেছে গিয়ে মানে সুদ ঢুকলো, পুরা এটা তো চাওয়ার কথা না, বেসিক যুক্তিতে এটা চাওয়ার কথা না, তাহলে চাচ্ছে কেন? আমি সহজভাবে আপনাকে একটা উত্তর দিই। মনে করেন আমি অনেক ভালো মানুষ, কারণ আমি চাইতেছি যে একটা দেশের আইন শৃঙ্খলার অবস্থার সর্বোচ্চ উন্নতি হোক, মানে একটা দেশ প্রচন্ড আইন কানুন মেনে চলুক, কোনো জায়গায় কোনো ক্রাইম থাকবে না, চুরি ডাকাতি তো প্রশ্নই আসে না, মিনিমাম যে ক্রাইম এটাও থাকবে না। তো এটার সমাধান হিসেবে আমি কি করলাম, আমি সিস্টেমের মতো যদি এরকম চিন্তা করি যে ধরেন সবার হাতে আমি যদি আইন প্রণয়নের ক্ষমতাটা দিয়ে দেই, অথবা সবার হাতে যদি আইনের পাওয়ারটা দিয়ে দেই, অর্থাৎ মনে করেন আপনার মনে চাইছে আপনি এই বিচার করে ফেললেন, অর্থাৎ আইন আপনি আপনার নিজের হাতে তুলে নিলেন, প্রত্যেকটা মানুষ, এটা শুধুমাত্র আপনি না, আমি করলাম, আপনি করলেন, আপনার বন্ধু করলো, সবাই করলো, অর্থাৎ যে যার মতো বিচার করে ফেলতেছে এবং তার বিবেকটাই সেখানে বিচারের মেইন মন্ত্র। আপনি কি বুঝতে পারতেছেন সমাজের অবস্থা কিরকম হবে? অর্থাৎ সবার হাতে যখন আপনি আইনের অ্যাক্সেস দিবেন, অর্থাৎ যে কেউ বলবে যে আচ্ছা আমি গাড়ি বাম না, আমি ডান দিক দিয়ে চালাবো, আরেকজন এসে বলবে যে ঠিক আছে ভালো কথা, আমি হচ্ছে গিয়ে গাড়ি ব্যাক গিয়ার দিয়ে চালাবো, পিছন দিয়ে চালাবো, সমাজের অবস্থা কি হবে? ডিসরাপ্ট হয়ে যাবে না? ডিসরাপ্ট হওয়ার মেইন কারণ কি ছিল? আইন ছিল? আইন কিন্তু ছিল না। ডিসরাপ্ট হওয়ার মেইন কারণ ছিল সবার হাতে আইনটাকে তুলে দেওয়া, অর্থাৎ একটা দেশের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া। সেম উত্তরটা এখন আপনি পেয়ে গেছেন। আমি যদি একটা জাতিকে পঙ্গু করতে চাই, আমি একটা সিস্টেম যদি চায় যে আমি যাদের উপরে শাসন করি তাদেরকে সম্পূর্ণ পঙ্গু করে দেব, সবথেকে সহজ উপায় হইতেছে তাদের জ্ঞানটাকে পঙ্গু করে দেওয়া। এবং জ্ঞানটাকে পঙ্গু করে দেওয়ার সবথেকে সহজ উপায় হচ্ছে সবার ঘরে ঘরে ইনফরমেশন দিয়ে দেওয়া। কারণ তখন কেউ আর ইনফরমেশনটা দেখবে না। আপনি নর্মালি একটা জিনিস চিন্তা করেন, যারা আমরা তো পোলাপান পড়াই, আমরা এটা একটু বলতে পারবো, সেটা হচ্ছে ধরেন যেই ছেলেটা সবসময় ক্যালকুলেটর ইউজ করতে অভ্যস্ত, আপনি তাকে একটা নর্মাল সরলের অঙ্ক দিবেন, ক্লাস 9-10-এ যে অঙ্কগুলো আমরা করে আসছি সবাই সরলের অঙ্ক করে না, ওইটা করতে দিয়ে হাত থেকে খালি ক্যালকুলেটরটা কেটে নেন, ক্যালকুলেটরটা সরায় নেন, ও যোগ বিয়োগ করতে পারবে না। তার মানে কি? তার মানে সে আস্তে আস্তে ডিভাইসের প্রতি এতটা আসক্ত যে ক্যালকুলেটর ছাড়া সে কাজ করতে পারে না। অর্থাৎ ধরেন সে জানে যে 50 টাকা দিলে আমি এক ডজন ডিম পাবো, সে এখন এটা সে ক্যালকুলেটর দিয়ে করতেছে যে একটা ডিমের দাম কত। কোন একটা দ্বীপে যদি তাকে পড়তে হয় সে কিন্তু পারবে না, অর্থাৎ সে কিন্তু পঙ্গু।
অর্থাৎ আপনাকে যদি আমি একটা ফিল দিতে পারি যে ভাই আপনার পকেটে যে যে যন্ত্রটা আছে এটার ভিতরে সব জ্ঞান আছে, chances are very high, point one, আপনি কখনো এই জ্ঞানটা আর নিবেন না। অর্থাৎ আগে যে মানুষের বই পড়ার অভ্যাস ছিল, আমরা সবসময় দেখছি সন্ধ্যাবেলা বসলে মানুষ কোরআন শরীফ পড়তেছে, আমরা পড়ছি, আমরা তাফসির দেখতেছি, বিভিন্ন মসজিদে যে হচ্ছে গিয়ে নামাজের পরে আমরা বসে জ্ঞান নিচ্ছি। এই প্র্যাকটিসটাকে ধ্বংস করে ফেলতে পারলে যেটা সহজ হবে সেটা হচ্ছে গিয়ে কি, সিস্টেমটা জিতে যাবে। এটা করার সব থেকে সহজ উপায় আপনার ফোনের ডিভাইস দিয়ে দেওয়া। এখন নেক্সট টাইম আপনি কেন তাফসির দেখবেন? আপনার মাথা, আপনার ব্রেইন জানে যে আপনার ফোনের ভিতরে তো সব তথ্য আছে, আপনি চাইলেই বের করতে পারেন। তাহলে আমি কেন রিসার্চে বসবো, কেন এটা নিয়ে পিএইচডি করার কি আছে? মানে আমাকে ভার্সিটি থেকে একটা অ্যাসাইনমেন্ট দিছে, আমি তো 1 মিনিটে করতে পারি, পড়ালেখা করার কি দরকার তাহলে? আপনি সমস্যাগুলো বুঝতে পারতেছেন, আইডেন্টিফাই করতে পারতেছেন? জিনিসটাকে আরেকটু ক্রুশাল করে দেই। জ্ঞান বা তথ্য এটা সবসময় ইউনিক হইতে হয়, অর্থাৎ এইটা থেকে সাধারণ মানুষের যাওয়ার জন্য মাঝখানে একটা পথ পাড়ি দিতে হয়, তাহলে জ্ঞানটার প্রপার ডিস্ট্রিবিউশন হয়। এটা খুব ডিপ একটা বিষয়, এটা আপনাকে চিন্তা করতে হবে। এটা এরকম না যে বললাম উত্তর হয়ে যাবে, আপনাকে ভিডিও থামায় ভাবতে হবে। ধরেন সমাজে যদি আমরা একটা ক্লাস 5-এর বাচ্চাকে ভার্সিটি লেভেলের জ্ঞান দিয়ে দেই, সে কিন্তু জ্ঞানটা নিতে পারবে না। কোনো কারণে সে যদি নিয়ে নেয়, সে জ্ঞানটা তার জন্য অনেক মারাত্মক ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। এবং আমাদের ইসলামেও দেখবেন এই জিনিসটা ফলো করা হয় যে এত বছর বয়সের পরে বাচ্চাকে তুমি এই জ্ঞানটা দাও, তার আগে যদি তাকে এই জ্ঞানটা দেই, দেখা যাবে সে জ্ঞানটা সে মিস ইউজ করবে, সে বুঝবে না জ্ঞানটা, রাইট? অর্থাৎ আমরা এতটুকু বুঝতে পারতেছি যে জ্ঞানের তথ্য বা জ্ঞানের যে ভান্ডারটা, সেটার থেকে মানুষের একটা পার্থক্য থাকতে হয়। এবং এই ডিস্টেন্সটা এমন না যে শুধুমাত্র তমুক পারবে পার করতে, এমন না। ডিস্টেন্সটা এরকম যে আপনি পরিশ্রম করলে জ্ঞান আপনি পাবেন, অর্থাৎ আপনি যদি রিসার্চ করেন আপনি জ্ঞানটা নিতে পারবেন। এখন মাঝখান থেকে যখন আপনি এই রিসার্চ জিনিসটা সরায় দিচ্ছেন, তখন যে সমস্যাটা হয়, জ্ঞানটা সবার জন্য অ্যাভেলেবেল হয়ে যাওয়ার কারণে কেউ কিন্তু আর জ্ঞানী হইতে চায় না, কারণ সবার কাছে আছে, কারণ এটা সবার কাছে আছে। সো তখন আপনি এটা নিয়ে আর চিন্তা করতেছেন না। দেখেন আমি একদম একটা স্পেসিফিক উদাহরণ দিই। মনে করেন আল কোরআন শরীফ, কোরআন শরীফ। তো আল কোরআন কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেই নাজিল হয়েছে, এটাকে কখনো চিন্তা করে দেখছেন? মানে এটা আল্লাহ তো অনেকভাবে চিন্তা করতে পারতেন। আল্লাহ যেহেতু অসীম ক্ষমতার অধিকারী, উনি চাইলে তো মানে আস্তাগফিরুল্লাহ, বাট আপনার আমার উপরেও তো কোরআন শরীফের বিভিন্ন পোর্শন আসতে পারতো, দেন আমরা সবাই একসাথে বসে এটাকে মার্চ করতে পারতাম, পারতাম না? জিনিসটাকে এত ইউনিক কেন করা হয়েছে? কেন একজন ব্যক্তির মাথায় এই জ্ঞানটা দেওয়া হয়েছে এবং দেন উনি এটাকে প্রতিষ্ঠা করছেন? এই ঘটনাটা আল্লাহ কেন ঘটাইছেন? কারণ সবার কাছে যদি কোরআন শরীফের জ্ঞানটা নাজিল হইতো, তাহলে এইটার যে প্রগাঢ়তা, এটার যে ওয়েট, এটার যে মেসেজ, সেটার ভ্যালু চলে যেত।
অর্থাৎ এআই যে কাজটা করতেছে, এআই এর ভিতরে সবকিছু আছে, অর্থাৎ আল কোরআন থেকে শুরু করে সবকিছু আছে। এবং আপনি যদি এটাকে আরো ডিপে চিন্তা করেন, আপনি যখন ওয়াশরুমে যাচ্ছেন, আস্তাগফিরুল্লাহ, আপনি বুঝতে পারতেছেন আপনি কি নিয়ে যাচ্ছেন? ফোন নিয়ে যাওয়া মানে অর্থাৎ একই ডিভাইসের ভিতরে 14 ধরনের ইনফরমেশন, খারাপ জিনিসও আছে এবং সবথেকে পবিত্র জিনিসটাও আছে। কতটা সিভিয়ার জিনিসটা চিন্তা করছেন একবারও? এআই জিনিসটা কি করতেছে আমাদেরকে? এবার আসি যে এত কথা বলার কি দরকার। দেখেন, এমন একটা সোসাইটি বা এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি হচ্ছে নেক্সট জেনারেশনে, যেই জেনারেশনটা কমপ্লিটলি ব্রেইন রট হবে, অর্থাৎ ব্রেইনে কিছু থাকবে না, ব্রেইন নাই, হ্যাঁ ব্রেইনই নাই, পারিবারিক শিক্ষা নাই, সে জানে না বড়দেরকে কিভাবে শ্রদ্ধা করতে হয়, কারণ শ্রদ্ধা করার দরকার নাই তো, তার তো ফোনের ভিতরে একটা পিএইচডি লেভেলের লোকের জ্ঞান সে নিয়ে চলতেছে, সে কেন রেসপেক্ট করবে? আমি যে ভিডিওটাতে এতক্ষণ ধরে কথাবার্তা বলতেছি, আপনি এআই কে দেন 1 মিনিটে সামারাইজ করে দেবে, রাইট? তাহলে আমার পরিশ্রমটার তো ভ্যালু নাই, আপনার পরিশ্রমটার ভ্যালু নাই। একজন আলেম এত জ্ঞানী, উনার জ্ঞানটার কিন্তু ভ্যালু নাই। এত সহজ টেকনোলজি ভাই, মুসলিম যখন একদম টপে ছিল, তাহলে ওনারা কেন আবিষ্কার করে নাই এগুলো? কেন আমাদেরকে আল কোরআনটা এআই দিয়ে কেন সংরক্ষণ করা হয় নাই? কেন আল কোরআন সংরক্ষণের জন্য আল্লাহর লাউহে মাহফুজ লাগলো? এআই দিয়ে করা যাইতো না? ঝামেলা আছে না? ঝামেলা আছে তো, ঘাপলা তো আছে। আপনি যদি এখন এগুলো নিয়ে চিন্তা ভাবনা না করেন, না ভাবেন, আপনি, আমি, আপনার বাচ্চা, আমার ভবিষ্যৎ প্রজন্ম, এরা সবাই এমন একটা থ্রেটে পড়বে যে থ্রেটে পড়ার পর আর কিছু করার নাই। মানে তখন আপনাকে ডিফেন্স মেকানিজম ছাড়া আর কিছু করার না, অর্থাৎ ডিফেন্ড করতে হবে। বাট আপনি যদি প্রোঅ্যাক্টিভ অ্যাকশন না নেন, অর্থাৎ শুরু থেকে সতর্কতা না নেন, আপনি কোনোদিনও এই জিনিসটা ভাই কাটায় উঠতে পারবেন না, এটা ইম্পসিবল হয়ে যাবে। এখন আমরা করতে পারি কি ভাই? করণীয় কি? আপনি কি করেন? দেখেন ভাই, সত্যি কথা বলতেছি, আপনি এআই ছাড়া চলতে পারবেন না ভাই, কারণ এখন সোসাইটিতে আপনার প্রতিপক্ষ থেকে শুরু করে প্রত্যেকে এআই ইউজ করতেছে। তো যেইখানে মানুষ কামান নিয়ে যাইতেছে, সেখানে আপনি একটা চাকু নিয়ে যাওয়া তো হাস্যকর, তাই না? রাইট? আবার এভাবেও চিন্তা করতে পারেন যে ধরেন পারমাণবিক বোমা অনেক ভয়ঙ্কর, ঠিক আছে, এখন আমেরিকা রাশিয়া তো বানাইতেছে, তাহলে আমাদের থাকা উচিত না? আমাদের না থাকলে তো ওরা আমাদেরকে অ্যাটাক করবে, থাকলে অ্যাটাক করবে না। আগে থেকে এটার একটা কিছু বানানো দরকার। অর্থাৎ সমাধান আপনি জানেন, সমাধান কি? সমাধান হচ্ছে আমাদের মুসলমানদেরকে, যারা অনেক জ্ঞানী আছি, আলেম আছে, জ্ঞানী আলেম বাদ দেন, আমাদেরকেও, আমরা যত মানুষ আছি ভাই, আপনি আমি, আপনার হয়তো ভার্সিটিতে সিএসসি নিয়ে পড়তেছে থেকে শুরু করে প্রত্যেককে মেশিন লার্নিং শেখা উচিত। এটা অনেকটা ভাত খাওয়ার একটা টুলের মতো হয়ে গেছে, অর্থাৎ আপনার ভাত খাওয়া সবাইকে শিখতে হবে, বেসিক ভাতের মার গালা, ভাত রান্না করা, এটা ছেলে মেয়ে সবারই শেখা উচিত বিপদে পড়লে, তাই না? এই জিনিসটা আমাদেরকে একটা ডে টু ডে থিং বানাইতে হবে। যদি আমরা মেশিন লার্নিং না বুঝি, যদি আমরা এআই টুল না বুঝি, অর্থাৎ আমরা যদি এআই কে মুসলিম মাইন্ডসেট দিয়ে কন্ট্রোল কিংবা ট্রেন করতে না পারি ভাই, হিউজ ডেঞ্জার অ্যাহেড।
এটা আপনি কাটাইতেই পারবেন না। অর্থাৎ এখন এখানে এটা বুঝতে হবে, এখানে আপনারা অনেকে হয়তো এরকম একটা ডিবেট দিতে পারেন যে ভাই আপনি তো ফেসবুক ইউজ করেন। আমি হ্যাঁ ফেসবুক ইউজ করি, অবশ্যই ফেসবুক ইউজ করি। তো ভাই মুসলমানরাও তো অনেকবার চেষ্টা করছে ফেসবুকের মতো সিমিলার একটা অ্যাপ বানাইতে, তারা পারে নাই কেন? অ্যাপ তো আছে ভাই, ফেসবুকের মতো অ্যাপ বানাইতে আপনিও পারবেন। আপনি কিছু ডলার নিয়ে বসেন, ফ্রিল্যান্সারদেরকে দেন, একদম হুবহু ফেসবুক যা তা আপনাকে বানায় দিবে। বাট এখানে আপনাকে বুঝতে হবে জিনিসটা এভাবে, আমি একটু এভাবে এক্সপ্লেন করি, মানে আমি কি এআই চাইতেছি, আমি আপনাদের সাহায্য চাই মূলত, আমি একা এটা করতে পারবো না, এটা একটা হোল টিম, একটা হোল জেনারেশন এভাবে কাজ করতে হবে। আমি আপনাকে বলি আমি কি চাইতেছি। ধরেন ফেসবুক, facebook.com, এটা একটা দোকানের মতো, আপনি যদি অফলাইন চিন্তা করেন একটা দোকান। সো ফেসবুক যে ডেকোরেশনে সাজানো, আপনি যদি সেই ডেকোরেশনে একটা জিনিস বানায় ফেলান, তার মানে এটা ফেসবুক হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। অর্থাৎ ধরেন আপনি ব্যবসা করেন, আপনার একটা দোকান আছে, তো আপনি একজনের মতো ব্যবসা করতে চান, সামবাডি। এখন আপনি যদি সেম ডেকোরেশন আপনার দোকানে আনেন, তার মানে কিন্তু এই না যে আপনি আর ওর ব্যবসা এক হয়ে গেল, এক কিন্তু হয় নাই। জাস্ট এটা ডেকোরেশন, অর্থাৎ ওয়েবসাইট বানানো, সবাইকে কানেক্ট করানো, এটা একটা ডেকোরেশন। ফেসবুকের পিছনে যেই লেভেলে ব্রেইন খাটানো হয়েছে, যত বিলিয়নস অফ ডলার খরচ করা হয়েছে, এই খরচটা যেদিন আপনি করবেন, যেদিন আমাদের মুসলিম উম্মাহ এই খরচটা করবে, সেদিন আপনি সেম ফেসবুক বানাইতে পারবেন, যেটা মুসলিম দ্বারা কন্ট্রোল, যেটা সত্য দ্বারা কন্ট্রোল, যেখানে ফ্রি প্যালেস্টাইন লিখলে অ্যাকাউন্ট ব্যান করে না। এই জিনিসটা তখন তৈরি সম্ভব। তাহলে আপনি উত্তর পেয়ে গেছেন। অর্থাৎ এখন আমরা যদি চিন্তা করি যে we need an AI, তো আমরা সিমিলার এআই মডেল বানাইতেছি, এইটা অনেকে বানাইতে পারবে, I can আসলে বানাইতে পারবে। আমাদের বাংলাদেশে এরকম ট্যালেন্টেড লোকজন আছে। পার্থক্যটা যেখানে আমাদের ক্রিয়েট করতে হবে সেটা হচ্ছে এই যে চ্যাট জিপিটি যত বড় ডেটাবেজ নিয়ে কাজ করতেছে, তার পিছনে যতগুলা ব্রেইন আছে, মানুষ আছে, ইনভেস্টমেন্ট আছে, একদম মার্কেটিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা, মেশিন লার্নিং তো একদম বেসিক ব্যাপার, মানে এই লাইনটাতে বেসিক, মানে আমাদের জন্য বেসিক না, আমি বলতেছি জিপিটির জন্য যদি আপনি চিন্তা করেন কি লাগবে বানাইতে, মেশিন লার্নিং হচ্ছে মানে 0.1 আর কি, মানে কাইন্ড অফ এরকম যে সাকিব আল হাসান হইতে গেলে কি লাগবে, ব্যাট তো লাগবে, একটা ব্যাট থাকা লাগবে না, ব্যাট হচ্ছে প্রিলিমিনারি জিনিস, ব্যাট থাকলেই কি আপনি সাকিব আল হাসান? না, right? The thing is preliminary জিনিসটা অলরেডি আছে। আমাদের সমস্যাটা হচ্ছে আমরা ওই স্ক্র্যাচটা নিয়েই কাজ করি, ঠিক আছে? That's the issue, যার কারণে দেখা যায় যে আমরা একটা ফাইনাল আউটকাম আনতে পারি না, যেটা ধরেন জিপিটির মতো ইফেক্টিভ কিংবা ফেসবুকের মতো ইফেক্টিভ, এটা পারি না আমরা, কারণ আমরা ওই যে স্ক্র্যাচে বসে আছি, আমি এটাকে ডিটেলসে যাচ্ছি না। মানে আপনি ব্যাট থাকলে, মানে সাকিবের নাম নিতেছে, তাকে আমার ব্যক্তিগতভাবে পছন্দ না, বাট জাস্ট বলা, কারণ বাংলাদেশের সব থেকে ভালো খেলোয়াড় হয়তো উনি, খেলোয়াড়।
তো থিং is ভাই, জাস্ট ব্যাট থাকলে যেমন সাকিব আল হাসান হবেন না, ঠিক একইভাবে আপনি মেশিন লার্নিং জানলেই এআই বানায় ফেলবেন, ব্যাপারটা এরকম না। এআই হয়তো বানাবেন, বাট ওইটাকে একটা ব্র্যান্ড বানাইতে হবে। এটা আমাদের মুসলিম সাইড থেকে একটা দরকার। আদারওয়াইজ আমাদের বাচ্চা কাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ মানুষ পর্যন্ত এআই দ্বারা ব্রেইন ওয়াশড হয়ে যাচ্ছে। লিটারালি আপনি মজা পাবেন যে এটা আমার বাসাতেও আমি দেখছি যে আম্মা বা আব্বা হয়তো একটা রিপোর্ট দিয়ে এআই কে দিয়ে জাস্টিফাই করাচ্ছে যে কি কি করা লাগবে, কি কি করা লাগবে না, এআই সব বলে দিচ্ছে। তার মানে কি, যে লোকটা মেডিকেল সায়েন্স পড়ে আসছে 20-25 বছর ধরে, 30 বছর, 40 বছর, 50 বছর ধরে, তার নলেজটা আপনি এআই দিয়ে রেপ্লিকেট করতে পারবেন? ব্যাপারটা কিন্তু এত সহজ না, তাই না? আমাদেরকে এটা নিয়ে আগে থেকে কাজ করতে হবে, বিপদ হওয়ার অনেক আগে থেকে। কারণ এমন একটা টাইম আসবে যখন আপনি পঙ্গু হয়ে যাবেন, অর্থাৎ আপনার ব্রেইন থাকবে বাট আপনি ব্রেইন ইউজই করতে পারবেন না, ওই হরমোনটাই সেক্রেট হবে না যেটাতে আপনি চিন্তা করতে পারেন, এআই সবকিছু করবে। বুঝতে পারছি? তার মানে আমাদের আগে থেকে অ্যাকশন নিতে হবে, এখন থেকে আমাদের শিখতে থাকা লাগবে। এবং আপনার যদি মনে হয় যে অ্যাকশন কেউ নিচ্ছে না, আপনি ভুল, অ্যাকশন নিচ্ছে। আপনি ইউটিউবে সার্চ করে দেখেন যথেষ্ট অনেক মানুষ আছেন যারা মুসলমান এবং যারা এআই নিয়ে কাজকর্ম করতেছে, মেশিন লার্নিং নিয়ে কাজকর্ম করতেছে। That's a very positive sign for us. আমাদের উচিত সেই সব চ্যানেল খোঁজা, তাদেরকে সাপোর্ট করা, তাদের নলেজটাকে সাপোর্ট করা, প্রয়োজনে তাদের সাথে রিমোট জব হইলেও একসাথে কোলাবোরেট করে কাজকর্ম করা। এবং এটা রেকমেন্ড করব যে যদি এটা সম্ভব হইতো কখনোভাবে, যে আমাদের যদি কোনোদিন কোনো ন্যাশনাল বাজেট থাকতো এটার পিছনে, এই রিসার্চটার পিছনে, that would be great. ঠিক আছে, এটা গেল। এবার আসি এআই এর আরও একটা সিভিয়ার ব্যাপার নিয়ে, সেটা হইতেছে ছবি। অর্থাৎ আপনি এআই কে কিছু একটা বলতেছেন যে আমার এরকম একটা ছবি লাগবে বা এরকম একটা ভিডিও লাগবে, এআই বানায় দিচ্ছে। আপনি এটা বুঝতে পারতেছেন যে নেক্সট 1 থেকে 2 বছরের ভিতরে এই যে আমার ভিডিওটা দেখতেছেন, similar video, same video AI কিন্তু ক্রিয়েট করতে পারবে। এখনই অলরেডি পারে, বাট তখন এমনভাবে ক্রিয়েট করবে আপনি পার্থক্যই বুঝবেন না যে কোনটা আমি কোনটা এআই, কোনো পার্থক্য নাই, সিমিলার সেম থিং। এইটার কি আপনি একটু ডিপ থেকে চিন্তা করে দেখছেন যে এটা একটা tool, out of thin air এই জিনিসটা আপনি বললেন যে আমি একটা ছেলের ছবি চাই যে একটা আইসক্রিম খাচ্ছে, বানায় দিচ্ছে। কিভাবে বানাইতেছে? অর্থাৎ ওকে একটা প্রোটোটাইপ দেওয়া লাগছে। মানে লাইক এভাবে চিন্তা করতে পারেন, জিনিসটা একটু ইজিয়ার হবে। যে ধরেন আপনি এআই কে যখন একটা জিনিসের তথ্য জানতে চাচ্ছেন, এআই তথ্যটা কই থেকে দেয়? ও তো নিজে ভাইবা দেয় না, ওর অলরেডি একটা ডেটাবেজ আছে, অর্থাৎ ওই ডেটাবেজে অলরেডি সে ওই তথ্যগুলো নিয়ে জ্ঞান রাখে, ওইখান থেকে সে উত্তরটা আপনাকে কাটছাট করে দিয়ে দেয়। একইভাবে যদি আপনি একটা ছবি বানান, এআই যদি আপনাকে একটা এআই ইমেজ জেনারেট করে দেয়, এই ইমেজটাও কিন্তু সে কিছু রেফারেন্স থেকে বানাচ্ছে। এই রেফারেন্সের ছবিগুলো কার ছবি চিন্তা করে দেখছেন? হয়তো আপনার ছোট্ট একটা মেয়ে আছে, যে মেয়েটা হয়তো পর্দা করে, হয়তো আপনার ওয়াইফ আছে যে হয়তো পর্দা করে, আপনার মা আছে পর্দা করে, ওনারা হয়তো ফোনে কখনো একটা ছবি তুলছিল, কোথাও আপলোড দিছিল, প্রাইভেসিতে হয়তো অনলি মি দিয়ে রাখছে পর্দার কারণে।
আপনি কি বুঝতেছেন ছবিগুলো কাদের ইউজ হচ্ছে? অর্থাৎ আপনার আমার মা বোনের ছবি কিন্তু এআই ইউজ করতেছে। এবং এআই কিন্তু একটা বিশাল বড় এমপ্লয়ি সেট নিয়ে কাজ করে, যে কোনো কোম্পানি অনেক বড়। অর্থাৎ এটা মানুষও দেখতেছে। আপনি কি বুঝতে পারতেছেন যে কতটা বিধ্বংসী জিনিসটা? যে আপনি হয়তো পর্দা করেন, এটা আপনার ফোন, আপনার নিজের ফোন, আপনি নিজের টাকা পয়সা দিয়ে কিনছেন, আপনার এটার উপরে ভরসা আছে, বিশ্বাস আছে, ইউজ করেন, বাট এটার ছবিটা কই যাইতেছে? আপনি কি অবাক হবেন আমি যদি আপনাকে কোনোদিন বলি যে ভাই আপনাকে ক্যামেরা অন করতে হবে না, এই ক্যামেরাটা অলওয়েজ রানিং আছে, আপনার ছবি দেখতেছে? ভয়ঙ্কর তথ্য না? আপনার পুরা জীবন ব্যবস্থা থেকে শুরু করে আপনি এত কষ্ট করছেন, সবকিছু ভেঙে যাচ্ছে না? আমি তো অনেক মা বোনকে দেখছি অনেক কষ্ট করেন, যে দেখা গেছে যে রান্না করার সময় পর্দা করার জন্য তারা জানলা কভার করে রাখে, এত পরিশ্রম করে। এত পরিশ্রম করার পর উনি হয়তো আপনার সাথেই কথা বলতেছে, ধরেন আপনার স্ত্রী আপনাকে ফোন দিছে ভিডিও কলে, ওই ভিডিওটা পর্যন্ত কেউ না কেউ ক্যাপচার করতেছে এবং ওইখান থেকে প্রোটোটাইপ আইডিয়া নিয়ে ভিডিও ছবি বানাচ্ছে। How risky that is আপনি বুঝতে পারতেছেন? এই কারণে বলা হইতেছে জিনিসটা পারমাণবিক বোমার থেকেও পাওয়ারফুল। এবং যেই দিন এই জিনিসটা ফুললি ইউজ করবে সিস্টেমটা, ওয়ার্ল্ড ওয়ার 3 ওইখান থেকে জন্ম নেবে। এবং আমি যে প্রিভিয়াস ভিডিওগুলোতে বারবার বলছি যে পলিটিক্যাল পাওয়ার শিফটিং হইতেছে, হয়, হইতে থাকে, আপনি খেয়াল করলে দেখবেন মেজর পলিটিক্যাল পাওয়ার শিফটিংগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়ার দিয়ে হইছে। তো নেক্সট ওয়ার্ল্ড ওয়ারটার জন্য আমরা কতটুকু রেডি? নেক্সট ওয়ার্ল্ড ওয়ারটা ওয়ার্ল্ড ওয়ার ফার্স্ট সেকেন্ডের মতো হবে না, এটুকু শিওর থাকেন। অনেক বেশি ভয়ঙ্কর হবে এবং তার মেজরিটি অনলাইন বেসড হবে, মেজরিটি অনলাইন বেসড, যেটা আপনি অলরেডি এখন দেখতেছেন বিভিন্ন দেশে অনলাইন ওয়ার্স, এগুলা খুব কমন হয়ে গেছে, রাইট? তো that's it. AI এমন একটা জিনিসের দিকে যাচ্ছে, এতটা ভয়ঙ্কর হইতেছে যে এটা আসলে আমি আপনি চাইলেই ঘরে বসে ঠিক করতে পারবো না। ব্যক্তিগতভাবে ফিক্স করার ওয়ে কি? দেখেন, আপনার যখন একটা ইসলামিক নলেজ দরকার, প্লিজ দরকার নেই, এটা আপনার এআই করার কোনো দরকার নেই, জিপিটি করার কোনো দরকার নেই, ডিপসিকে যাওয়ার কোনো দরকার নেই। আপনি ইউটিউবে যান, আপনি একজন আলেমের ওয়াজ দেখেন, আপনি একজন আলেমের সাথে কথা বলেন, আপনি আপনার এলাকার একজন ইমামের সাথে কথা বলেন, যারা জ্ঞানী ব্যক্তি তাদের সাথে কথা বলেন, এআই এর কাছে যায় না। কারণ আপনি এমন একখান থেকে ইনফরমেশন নিচ্ছেন যেটা বাইনারি কোডিং করছে, যেটা সত্য সেটাকে মিথ্যা বানাচ্ছে, মিথ্যাকে সত্য বানাচ্ছে। অর্থাৎ তার যা চায় তারা আপনাকে তাই খাওয়াচ্ছে, তারা যা চায় তাই খাওয়াচ্ছে। এতদিন তাদের খাওয়াইতে একটু কষ্ট হইতো যে আপনাকে বিভিন্নভাবে ব্রেন ওয়াশ করা লাগতো, এখন তাদের জন্য সহজ, তারা আপনার ফোনে চলে গেছে, তারা আপনার ফোনে চলে গেছে। এবং আপনি এআই ছাড়া কাজ করতে পারবেন না। সবাই যখন এআই দিয়ে সিভি বানাচ্ছে, আপনি এআই দিয়ে সিভি না বানায় উপায় নাই। তো আপনার হাতে কি আছে? আপনি সিভি বানান, সমস্যা নাই, আপনার এআই দিয়ে যত কাজ করা দরকার করেন, কিন্তু নিজের তথ্যটা এআই কে দিয়েন না। নিজের হয়তো যাকে আপনি অনেক ভালোবাসেন তার ছবিটা এআই কে দিয়েন না, দরকার নাই, ওই ডাটাবেস আপনার দেওয়া দরকার নাই।
এআই এর কাছে কোনো ইসলামিক জ্ঞান আপনি জানতে চান না, ঠিক আছে? এইসব জায়গাতে আপনি চাইলে ইজিলি কন্ট্রোল করতে পারেন। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1, যে আপনি ব্যক্তিগতভাবে কি করতে পারেন। পয়েন্ট নাম্বার 2 যেটা হইতেছে, আমরা ভাই সামষ্টিকভাবে কি করতে পারি। সামষ্টিকভাবে আমাদেরকে মেশিন লার্নিং ব্যাপারটা প্র্যাকটিস করা দরকার। মেশিন লার্নিং ওপেন আছে, ইভেন আপনি এআই দিয়েই মানে জিপিটি দিয়েই মেশিন লার্নিং শিখতে পারবেন। যে তুমি কাজ করো কিভাবে, এরকম প্রশ্ন করেন, আপনি আপনার ফাঁকা টাইমে প্রশ্ন করেন, আপনি আমাদের এই ভান্ডারটাকে সমৃদ্ধ করেন। এখন অনলাইনের যুগ, আপনার প্রত্যেকটা মিনিটের ভ্যালু আছে। You can always add to us, add to the Muslim community, add to everything, add to the ultimate syllabus, add to anything ভাই। তো এই রিসার্চগুলো ব্যক্তিগতভাবে করা শুরু করেন, নিজের বাচ্চা কাচ্চাকে বোঝান, নিজের ছোট ভাই থাকলে বোঝান, বন্ধু থাকলে বোঝান যে জিনিসটা কতটা রিস্কি হইতেছে, কোন দিকে যাইতেছে। So this is the ultimate solution আর কি। মানে আমাদেরকে এখন এই স্কিলটা ডেভেলপ করে একটা সিমিলার এআই ক্রিয়েট করতে হবে যদি আপনারা ফাইট করতে চান। আদারওয়াইজ আপনার যদি ইচ্ছা থাকে, আমাদের যদি ইচ্ছা থাকে যে ভাই না, আমরা 500 বছর ধরে আরো আগামী 500 বছর ধরে মুসলিমদের কোনো উত্থান হবে না, আমরা নিপীড়িত থাকবো, আমাদেরকে যা খাওয়াবে আমরা তাই খাবো, তাহলে ভাই it's not possible. তো আমার কাছে মনে হয় আমাদের প্রত্যেকেরই we should have, আমাদের এতদিনে অ্যাকশন নিয়ে নেওয়া উচিত ছিল, অনেকে অলরেডি অ্যাকশন নিতেছেন। ওইসব ভিডিও, ওইসব চ্যানেলকে প্রমোট করার চেষ্টা করেন, নিজেদের মধ্যে একটা কমিউনিটি ক্রিয়েট করার চেষ্টা করেন, অ্যান্ড যখন এআই ইউজ করতেছেন সত্য মিথ্যাটা বোঝার চেষ্টা করেন। এআই আপনাকে যে উত্তর দিচ্ছে সেটা সবসময় সত্য না, কিছু কিছু ক্ষেত্রে সঠিক হইতে পারে, বাট মেজর ডিসিশন যেগুলা, ক্রুশাল ডিসিশন যেগুলা, ভাইটাল ডিসিশন যেগুলা, সেখানে এআই এর সাহায্যটা নিয়েন না। এটা আমি আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করব, কারণ আমি নিজেও এআই এর হেল্প নিই না এইসব জায়গায়। আমি আমার ভার্সিটির অনেক কাজে এআই এর হেল্প নেই, সত্য কথা। আমার প্রতিষ্ঠান আছে, সেটার কাজেও এআই এর হেল্প নেই। বাট যেগুলো ক্রুশাল পার্ট, ইসলামিক নলেজ থেকে শুরু করে খুবই ক্রুশাল, ওইগুলো আমি কখনো এআইকে জিজ্ঞাসা করি না। ইনফ্যাক্ট এআইকে আমি আমার ব্যক্তিগত তথ্যও দেই না। This is not cool যে এআই আপনার সম্পর্কে সব কিছু জানে, বরং এটা মারাত্মক, এটা ভয়ঙ্কর। এটা আমরা আশা করি বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখছেন, অবভিয়াসলি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নেক্সট ভিডিও ড্রপ করলেই আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট আলটিমেট সিলেবাসের ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।